আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। হ্যাঁ আচ্ছা পড়ুক, হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো,
কালকে পড়ে গেছিল, পড়ে গিয়ে
আমি কোথায় বসবো?
বসো বসো। হ্যাঁ হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করা যাবে না, দেরি করাই যাবে না একদম। যান ভাই, বিসমিল্লাহ করে রওনা দেন। পাটা সরা, পা আমার পা পা উঠাবা না, এইভাবে রাখবা, বৃষ্টির দিন পা কাদো করবা না। নাজিফা কেমন লাগতেছে নানু বাড়ি যাচ্ছ যে আম্মু? কথা বলো, কেমন লাগছে? ভালো? হ্যাঁ কথা বলে না, কেন রাগ করছে? খালি খালি নানু বাড়ি গেলে তো মানুষ রাগ করে না, খুশি হয়। এই দেখো আমি যাচ্ছি তোমার নানু বাড়ি, কত খুশি আমি। নামবো? নামো। হ্যাঁ দেখি কই যাওয়া যায়, বগুড়া যাবো। ফুলবাড়ি যাবে না? ফুলবাড়ি তিনজন।
যাবে কয়জন?
আ উঠো উঠো, যাও উঠো,
একজন বসে, তিনজন।
তিনজন।
দুশো সত্তর টাকা দেন। সামনে দিকে আমি দিচ্ছি, ডিউ হবে, সব ডিউ।
রেখে দেন পিছনে।
লিখবো লিখবো। তিরিশ টাকা এনে দশ টাকা।
এটা কি পিছনে দিলেন নাকি ভাই? বেশি পিছনে দেন নাই তো?
ভাই এই এই এইগুলা কি পিছনে বলেন?
আচ্ছা ঠিক আছে, এটা তো রেখে দেন।
দশ টাকা গাড়িতে নিয়েন।
আর এটা তিরিশ টাকা পিছনে থাকবে।
লিখে লিখে দেবো।
জি
তিরিশ টাকা গাড়িতে নিয়েন।
thank you. D D three D three E three four A B C D D না ই লেখছে রে। D three E three four three four three four এখানে হবে।
থ্রি ফোর এটাই নাকি?
এই যে ই থ্রি ফোর, এই যে এটা বসো।
ওটা
হ্যাঁ এফ, জি ওরে F F three four F three four আপনার ফোর ওই যে জানালার দিক। ওটা মোবাইল কেন? মোবাইল কেন আবার? মেয়ে তুমি কথা বলো নাই কেন আমার সঙ্গে? এটা আগে উত্তর দিতে হবে। বসো, ক্লিয়ার? আর ডি থ্রি বলতে এটা আমার, হ্যাঁ এটা আমার, ওটা তোমাদের, ঠিক আছে। দিয়ে ঠান্ডা হবে। টানো টানো, আও টানো, খুলে দাও খুলে দাও, ভালো লাগবে, খুলে দাও। মোবাইল তো দেওয়া যায় না আম্মু।
তিরিশ টাকা পাওয়া যাবে। হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই দেখছি আপনার বলার আগে আমি টাকা দিচ্ছি।
জি জি
ভাইয়া দেখি তোমার ভাড়া দিবি না। এই বড় ভাই।
নাজিফা তুমি রেডি হয়ে যাও আম্মু, আমরা এসে পড়ছি ঢাকা মোড় ফুলবাড়ি। এখন নামবো। এই দাঁড়াও, দেখে পারো, ফাট করে পারো না। ও আইসো, যাই আর আসো। শুনি ধরো, আমাকে ধরো, একটু ধরো শুনি। আমা এসে পড়ো, এসে পড়ো, রাস্তা পার হচ্ছে ঢাকা মোড়। আমাদের তিনটা সিটি লাগবে না? এই এই হুজুর দেখেন, দাঁড়া আমি আলাপ করি। গাড়ি কোনটা? আফতাবগঞ্জ,
হ্যাঁ সাইদুল,
আফতাবগঞ্জ।
হ্যাঁ যাও লোক পারা যাও। আপনার লোক আসেন, তিনটা আসেন।
আমার তিনটা সিট লাগবে, তিনটা।
আপনার তিনটা, আপনার লোক তিনজন করে, একজন সামনে বসা লাগবে
হ্যাঁ না, তাহলে অন্য গাড়িতে যাবো, থাক। এরপরে কোন গাড়ি আছে ভাই? বড় ভাই
ভাই আমি আপনাকে বলি, ওইভাবে তো হয় না ভাই আমাদের গাড়ি। আর আপনাকে আসেন, গেলে রিজার্ভ যাইতে হবে গাড়ি নিয়ে। আবার যদি মহিলা আসে আপনাকে সামনে আসতেই হবে, আপনি যদি না আসেন গাড়িটা আমার আটকে থাকবে।
না, আমার তো তিনটা সিট আমি নিতেইছি, তিনজন বলবেন চারজন বসে পিছনে।
আমি নিলে আর নেওয়া কাকে বলে? এই যে গাড়ি রিজার্ভ নিতে চলে যাচ্ছে, একশো টাকা গাড়ি আমাদের, একশো টাকা আপনার
রিজার্ভ কত? হ্যাঁ কই গাড়ি কই? কোনটা দিবেন দেন, রিজার্ভ গাড়ি দেন। আয় আসো, রিজার্ভ যাবো। এটা এটা ওঠো, রিজার্ভ যাবো, ওঠো। রিজার্ভ এদিকে আসেন।
যে টাকা দেয় মাসুদ ভাই।
দেন মাসুদ ভাই টাকা দেন, রিজার্ভ যাবো, ওঠো। কোনো লোক যাবে না, ওঠো।
টাকা নিয়ে।